আজকে আমরা জাভাস্ক্রিপ্টের অবজেক্ট নোটেশন যেটা, সেটা সম্পর্কে জানবো। তো ধরেন আমাদের কাছে একটা অবজেক্ট আছে শপ নামে, যার নাম হচ্ছে এবিসি কম্পিউটার, স্টাফ আছে 10 জন, রেভিনিউ 50,000 টাকা। ডিটেলসে শামীম আছে যার বয়স 10, রাকিব আছে যার বয়স 20, সিয়াম আছে যার বয়স 30। তো এটা হচ্ছে আমাদের একটা অবজেক্ট। এইবার এই অবজেক্টে আমরা যদি নোটেশন করি, যাকে বলা হয় JSON, তো আমরা সরাসরি এভাবে লিখতে পারি যে দেখেন চলে আসছে JSON. জেসনটা কিভাবে হয়েছে? জাভাস্ক্রিপ্টের JavaScript, এই যে জাভাস্ক্রিপ্টের থেকে হচ্ছে জেএস, ও থেকে অবজেক্ট, এন থেকে নোটেশন। ওকে, তো এই হচ্ছে JSON. তো নর্মালি আমরা যদি দেখি আমাদের এই সফটওয়্যারে যদি আমরা কনসোল লগ করি, কনসোল ডট লগ করি, কারে আমাদের শপকে হচ্ছে আমরা কনসোল লগ করলাম, তার মানে যা আমরা যদি এটা সার্চ দিই api.js, তাহলে আমরা দেখতেছি যে আমাদের কাছে এরকম একটা অবজেক্ট চলে আসছে। এইবার কোনো কারণে আমরা বলতেছি যে না, আমাদের এই ডাটাটা আছে ঠিক আছে, আমরা এখন যেটা চাইতেছি সেটা হচ্ছে আমরা এটারে জেসনে কনভার্ট করবো, ঠিক আছে, অবজেক্ট নোটেশন কনভার্ট করবো। তো জেসনের আমাদের বেসিক্যালি দুইটা জিনিস আছে। ধরেন আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, আমরা যেটা দেবো সেটা হচ্ছে JSON dot parse. Parse মানে হচ্ছে যে পার্স ফ্লট, সরি পার্স না, আমরা যেটা দেবো সেটা হচ্ছে স্ট্রিংগিফাই। স্ট্রিংগিফাই মানে হচ্ছে এটা স্ট্রিং করে দিবে। কারা দেবো আমরা? সফটওয়্যারে এটা দিয়ে দিলাম, সফটওয়্যার দিয়ে দিলাম। এবার সেভ করি, আমরা কনসোল লগ করি, কনসোল ডট লগ করলাম হচ্ছে কাকে, শপ পার্স, এটাকে সেভ করলাম। এবার যদি আমরা এখানে যাই এবং এটা আমরা রান করি, তাহলে আমরা দেখবো যে এটা একটা শুধু স্ট্রিং হিসেবে আসছে। আমরা এটা টাইপ অফ দিয়েও চেক করতে পারি। আমরা যদি এখানে লিখি যে টাইপ অফ দিলাম, এখানে যাই রান করি, তাহলে আমরা দেখছি এটা একটা স্ট্রিং। তো এই সেম জিনিসটারে আমরা আবার কনভার্ট করতে পারি, যেটাকে বলা হয় হচ্ছে পার্স করা। তো আমরা এখানে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম JSON dot parse. পার্সের ভিতরে আমরা কাকে দিব, আমাদের সব পার্স যেটা আছে ওটারে, সেই সব পার্স দিয়ে দিলাম। এবার যদি আমরা এটাকে কনসোল লগ করি, কনসোল ডট লগ কাকে আমরা করব হচ্ছে সব স্ট্রিং যেটা আছে ওইটাকে সেভ করলাম। এবার যদি এখানে যাই এবং এটাকে রান করি, তাহলে দেখবো আমরা আমাদের ওই অবজেক্টের মতোই একটা অবজেক্ট পেয়ে গেছি। Thank you.